আপনারা আসলেই দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন।
হিউজ পরিমাণ কালেকশন।
আর ফোনের সাথে কিন্তু আপনারা
নেকব্যান্ড গিফট পেয়ে যাচ্ছেন
দেখতে পাচ্ছেন কাউসার ভাই খুবই বিশ্বস্ত, চেষ্টা করে কম বাজেটের ভিতরে সেরা মানের প্রোডাক্ট।
ইনশাল্লাহ।
আর আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখার। একটা ভিডিওতে কিন্তু আপনি আপনার পছন্দের স্মার্টফোনটি আপনারা নিতে পারেন। এই শপটিতে আসলে কম বাজেট থেকে, একেবারে লো বাজেট থেকে একদম হাই বাজেট পর্যন্ত দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন।
জি,
তো একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না। তো ভিউয়ার যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
জি কাউসার ভাই, তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে শুরু করতে যাচ্ছি iPhone seven, iPhone seven বত্রিশ জিবি ভেরিয়েন্ট, আইফোন সেভেন বত্রিশ জিবি ভেরিয়েন্ট আজকে রেট দিচ্ছি মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকা।
iPhone seven, বত্রিশ জিবি ভেরিয়েন্ট, মাত্র আট হাজার টাকা।
iPhone six S, iPhone six S চৌষট্টি জিবি ভেরিয়েন্ট আজকে রেট দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
অত্যন্ত চমৎকার। iPhone six S চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, মাত্র আট হাজার পাঁচশো।
তারপর আইফোন সিক্স এস প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট আজকে রেট দিচ্ছি মাত্র বারো হাজার টাকা।
সিক্স এস প্লাস মাত্র বারো হাজার টাকা।
আইফোন সেভেন প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আজকে রেট দিচ্ছি মাত্র মাত্র ষোলো হাজার টাকা।
জি মাত্র ষোলো হাজার।
আইফোন এইট প্লাস চৌষট্টি জিবি variant, iPhone eight plus চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সেট আজকে রেট দিচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকা।
আইফোন এইট প্লাস চৌষট্টি GB variant, মাত্র চোদ্দো।
iPhone eleven pro, iPhone eleven pro চৌষট্টি G B variant, seventy four battery health, waterproof check করে দিবে, একবারে অথেন্টিক একটা ফোন।
Eleven pro চৌষট্টি G B variant, seventy four,
আজকে rate দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
waterproof check করবেন, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
তারপর iPhone X R seventy eight battery health চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটাও অথেন্টিক, একবার ওয়াটারপ্রুফ চেক করে দিব, এটা রেট দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা।
ওয়াটারপ্রুফ চেক করে দেবেন, মাত্র তেইশ হাজার।
আইফোন এক্স আর কিন্তু গেমিং একটা ফোন।
গেমিং ফোন
তারপর আইফোন টুয়েলভ একশো আঠাশ G B variant, eighty seven battery health, eighty seven battery health, box charger সব বক্স সহ পাচ্ছেন, আজকে রেট দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ।
একশো আঠাশ seven, মাত্র উনচল্লিশ। জি তারপর ভাইয়া
তারপরে যাচ্ছে হলো সনি এক্সপেরিয়া। ভাই আজকে সব ব্ল্যাক শিপের ফোন দেখাবো, ব্ল্যাক শিপের খেলা, ঠিক আছে।
ফ্ল্যাগশিপের ফোন, জি
আর Sony Xperia ten mark four, ten mark four waterproof, এটাও চেক করে নেবেন, ঠিক আছে।
ten mark four,
ছয় জিবি একশো আঠাশ জিবির সেট আজকে রেট দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটাও চেক করে নেবেন, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
তারপরে যাচ্ছি L LG stylish two, stylish two এটা চৌষট্টি জিবি, এটা চার চৌষট্টি, এটার রেটটাও দিচ্ছি আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
stylish two চারশো ষট্টি, মাত্র বারো হাজার পাঁচশো।
তারপর Sony Xperia Z X two, Sony Xperia Z X two handy একটা ফোন, এটাও কিন্তু চার জিবি চৌষট্টি জিবি, এটার রেট দিচ্ছিল আজকে মাত্র এগারো হাজার টাকা।
Z X two হ্যান্ডি, অত্যন্ত চমৎকার, চারশো ষট্টি, মাত্র এগারো হাজার। তারপর ভাইয়া LG velvet কার্ভ ডিসপ্লে, বলেন কি, অত্যন্ত চমৎকার।
তারপরে যাচ্ছে হলো LG velvet, curve ডিসপ্লের ফোন যারা খুঁজতেছেন, কার্ভ ডিসপ্লের ভিতরে যারা ফোন খুঁজতেছেন তাদের জন্য আজকে LG velvet, LG velvet curve display phone আজকে রেট দিচ্ছিল অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা এলজি ভেলভেট কার্ভ ডিসপ্লের ফোন।
প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র বিশ হাজার। ওয়াও, অস্থির একটা ফোন। নেক্সট ভাইয়া
তারপরে যাচ্ছি Google Pixel seven, Google Pixel seven, যারা গুগল পিক্সেল সেভেন খুঁজতেছেন তাদের জন্য আজকে অফারটা, ঠিক আছে।
Google Pixel seven, তাদের জন্য
আট জিবি একশো আঠাশ জিবি গুগল পিক্সেল সেভেন আজকে রেট দিচ্ছিল সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা, অত্যন্ত চমৎকার। নেক্সট ভাইয়া
নেক্সট যাচ্ছে হলো নেক্সট যাচ্ছে হলো Samsung, Samsung A fifty three, Samsung A fifty three five G, Samsung A fifty three five G আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবির ফোন আজকে রেট দিচ্ছে হলো আজকে রেট দিচ্ছিল অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
Samsung A fifty three five G আট একশো আঠাশ, প্রাইসটা কত দিচ্ছেন? অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা,
সরি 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 সরি, এটা আর কাটতে হইব, ভুল হয়েছে।
সমস্যা নেই। তাহলে এটা আপনি আবার প্রথম থেকে বলুন স্যামসাং বা প্রাইসটা।
Samsung Samsung A fifty three five G ছয় GB একশো আঠাশ জিবির ফোন আজকে রেট দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
A fifty three five G একশো আঠাশ, মাত্র বিশ হাজার। তারপর ভাইয়া
তারপর Samsung S twenty S twenty F E S twenty F E five G বারো, এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবির ফোন, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র বিশ হাজার টাকা।
S twenty F E five G আট আট একশো আঠাশ, মাত্র বিশ হাজার টাকা। তারপর A thirty one ছয় একশো আঠাশ,
তারপর Samsung A thirty one ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র অনলি তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
তারপরে স্যামসাং এস টোয়েন্টি ফাইভ জি বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবির ফোন আজকে রেট দিচ্ছিল মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা Samsung S twenty five G curve display phone.
তো ভিউয়ার্স আপনারা বারো একশো আঠাশ, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। S twenty five G curve display অত্যন্ত চমৎকার।
তারপর যাচ্ছিল Samsung S twenty two, Samsung S twenty two five G, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু।
S twenty two five G অত্যন্ত চমৎকার, মাত্র সাতত্রিশ হাজার। ওয়াও, অস্থির একটা কালেকশন। নেক্সট ভাইয়া
তারপরে যাচ্ছি Oppo A thirty eight, Oppo A thirty eight এটার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ এটা রেট দিচ্ছিল আজকে মাত্র চোদ্দো হাজার টাকা।
A thirty eight ছয় একশো আঠাশ, মাত্র চোদ্দো।
তারপরে অপো দিচ্ছি Reno eighty in display finger আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ বক্স চার্জার সহ পাচ্ছেন এবং কি প্রত্যেকটা ফোনে আপনি বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং দুই বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
তারপর Reno eighty in display finger আট একশো আঠাশ, বক্স চার্জার সহ। ওয়াও, অস্থির, মানে বক্স চার্জার সহ
প্রত্যেকটা ফোনে ভাই বিশ দিনের ভিতরে যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে নিয়ে যাবেন, ডাইরেক্ট গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি।
এক ডাইরেক্ট
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো।
তারপরে অপো এ আঠারো সাইড মাউন্ট ফিঙ্গার চার জিবি একশো আঠাশ জিবি, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র, এটাও কিন্তু আপনি একবার বক্স চার্জার সহ পাচ্ছেন অফিসিয়াল ফোন, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এ আঠারো চার একশো আঠাশ, একেবারে বক্স চার্জার সহ অফিসিয়াল, মাত্র এগারো হাজার পাঁচশো।
তারপর অপো এ সেভেন্টি এইট মাত্র এক সপ্তাহ ইউজ হয়েছে, মাত্র এক সপ্তাহ ইউজ হয়েছে, এটার রেট দিচ্ছিল আট দুশো ছাপ্পান্ন, অপো এ সেভেন্টি এইট আট দুশো ছাপ্পান্ন, এটা রেট দিচ্ছে আজকে মাত্র বিশ হাজার টাকা।
এ সেভেন্টি এইট এক সপ্তাহ ইউজ হচ্ছে, অস্থির একটা কালেকশন। আট দুশো ছাপ্পান্ন, মাত্র বিশ হাজার। আপনারা যারা নিতে চান সেল টাউন এই শপটিতে কিন্তু আপনারা চলে আসবেন।
তারপরে Realme eight, Realme ten, Realme ten আট দুশো ছাপ্পান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ পেয়ে যাবেন আজকে মাত্র রেট দিচ্ছি অনলি অনলি রেট দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা দিয়ে আপনারা অত্যন্ত চমৎকার পেয়েছেন।
Realme nine, Realme nine pro plus, Realme nine pro plus ছয় জিবি একশো আঠাশ জিবির সেট আজকে রেট দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
Nine four plus ছয় একশো আঠাশ, মাত্র সতেরো।
তারপর রিয়েলমি নাইন I ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন আজকে হলো চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
nine I ছয় একশো আঠাশ, চোদ্দো হাজার পাঁচশো।
তারপরে যাচ্ছে হলো Infinix Hot forty i, Hot forty i এটাও কিন্তু একবার ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ।
Hot forty I, হ্যাঁ অত্যন্ত চমৎকার, একেবারে সুপার over super.
হ্যাঁ, এটার প্রসেসর কিন্তু Helio G ninety nine, জি, এটার আট জিবি একশো আঠাশ জিবির ফোন একবারে রেট দিচ্ছিল আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
Hello G নাইনটি নাইন। মাত্র বারো হাজার।
বারো হাজার পাঁচশো টাকায়। তারপরে যারা ভাই গেমিং ফোন খুঁজতেছেন, গেমিং মাস্টার বলতে GT master addition, জিটি মাস্টার এডিশন, আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি একটা phone.
গেমিং যারা, অস্থির। Five G.
Leather back shell কিন্তু ভাই, লেদার ম্যাট্রিক ব্যাকশেল, ঠিক আছে?
জি, অত্যন্ত
এটার রেট দিচ্ছিল আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
তারপরে যারা রিয়েলমি এইট খুঁজতেছেন, রিয়েলমি eight available আছে।
Realme
রিয়েলমি এইট রিয়েলমি এইট কিন্তু অ্যাভেলেবেল আছে। আট জিবি একশো আঠাশ জিবি আজকে রেট দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার টাকা রিয়েলমি এইট।
রিয়েলমি এইট। তারপর ভাই?
তারপরে যাচ্ছে হলো রিয়েলমি সি ফিফটি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি, বিশ হাজার টাকার ফোন আজকে রেট দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা।
সি মাত্র পনেরো হাজার টাকা।
তারপরে যাচ্ছে হলো আইটেল অসাম, চার জিবি চৌষট্টি জিবি।
ওসাম। চার চৌষট্টি।
চার চৌষট্টির ফোন আজকে রেট দিচ্ছিল মাত্র অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় চার চৌষট্টি।
চারশো।
তারপরে যাচ্ছিল Oppo Reno Z.
Oppo
Oppo Reno Z আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো।
ভাই, অপোর ভিতরে কিন্তু ফ্ল্যাগশিপ একটা ফোন, ঠিক আছে? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবার লো বাজেটের ভিতরে হেভি একটা ফোন আজকে রেট দিচ্ছে মাত্র বারো হাজার টাকায়। মাত্র বারো হাজার টাকা অপো রেনো জেড।
অত্যন্ত চমৎকার। তারপর ভাই?
তারপরে যাচ্ছে হলো অপো এফ সতেরো।
এফ সতেরো।
যারা লো বাজেটের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গার খুঁজতেছেন, ইন ডিসপ্লে ফিঙ্গার, তাদের জন্য আজকে এই ফোনটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অপো এফ সতেরো।
মানে কম বাজেটের ভিতরে সেরা মানের। এফ সতেরো।
হ্যাঁ, অপো এফ সতেরো আট দুশো ছাপ্পান্ন, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার টাকা।
মাত্র।
তারপরে যাচ্ছি Oppo A fifty seven.
A fifty.
Oppo A fifty seven আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো
আট দুশো ছাপ্পান্ন, এটাও কিন্তু গেমিং ডিভাইস, চার্জিং ব্যাকআপ অনেক ভালো।
জি।
এটাও বক্স চার্জার এবং কি ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাচ্ছেন। এটা রেট দিচ্ছিল আজকে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা।
চান শওকত
তারপরে পপ আপ ক্যামেরা যাচ্ছি, Vivo pop up camera V fifty, pop up ক্যামেরার একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। ভিউয়ার্স, আপনাদের যাদের যেই ফোনটি পছন্দ হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের চ্যানেলের নাম বলবেন, শওকত ভাইয়ের কথা বলবেন, শওকত ব্লগ বিডি, স্পেশাল ডিসকাউন্ট হবে। নেক্সট ভাইয়া।
স্পেশাল ডিসকাউন্ট, একবার হট ডিসকাউন্ট দিয়ে দিব।
একেবারে হট, মানে শীতকালে গরম অফার।
হ্যাঁ তারপরে শীতকালে গরম অফার। তারপরে যাচ্ছে হলো Tecno Spark twenty, Tecno Spark twenty, এটাও একবারে ইউজ বলতেই না, মাত্র তিন দিন ইউজ হয়েছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন, JBL dual speaker.
JBL dual.
ঠিক আছে, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন।
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো, অত্যন্ত চমৎকার। নেক্সট ভাইয়া।
তারপরে যাচ্ছে Vivo Y fifty six.
Vivo Y
Y fifty six five G, আট জিবি একশো আঠাশ জিবির ফোন, আজকে রেট দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো। তারপর ভাইয়া?
তারপরে যাচ্ছে হলো Vivo V twenty three five G.
Twenty three five.
ঠিক আছে, এটাও কিন্তু একটা ফ্ল্যাগশিপ ফোন।
ফ্ল্যাগশিপ।
হ্যাঁ, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। নেক্সট।
তারপরে যাচ্ছি ভাইয়া Infinix Note thirty, Note thirty এটা কিন্তু প্রসেসর দিচ্ছে Helio G ninety nine, Helio G ninety nine এবং কি জেবিএল ডুয়েল স্পিকার, আট জিবি একশো আঠাশ জিবি।
Infinix Note thirty,
এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আছে, হ্যাঁ এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি অত্যন্ত চমৎকার, অফিসিয়াল ওয়ারেন্টি এখন আছে,
একবার ফুল ফ্রেশ কন্ডিশন বলতে super fresh, super fresh একটা ফোন।
একেবারে fresh, super fresh, জি অত্যন্ত চমৎকার,
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। বলেন কি ভাই, অত্যন্ত চমৎকার।
তারপরে যাচ্ছে হলো Redmi Note twelve Pro five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Note twelve Pro five G আট দুশো ছাপ্পান্ন, সুপার ফ্রেশ, প্রাইসটা কত?
এটাও কিন্তু একবারে সুপার ফ্রেশ, কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন।
অত্যন্ত চমৎকার, জি
আজকে রেট দিচ্ছে এটার রেট মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট ভাইয়া
তারপরে যাচ্ছি Redmi twelve, Redmi Note twelve আট দুইশো ছাপ্পান্ন, Redmi Note twelve four G আট দুইশো ছাপ্পান্ন, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
Note twelve আট দুশো ছাপ্পান্ন, অত্যন্ত চমৎকার, সতেরো হাজার পাঁচশো।
এটাও কিন্তু একবারে সুপার ফ্রেশ ভাই, আমার প্রত্যেকটা ফোন সুপার ফ্রেশ, মুখে বলতে হবে না, আপনি এসে দেখে নিয়ে যাবেন,
ভাই ভাই এটা তো বোঝার উপায় নেই যে আসলে সেটটি ইউজ হয়েছে, অত্যন্ত চমৎকার।
একবারে সুপার ফ্রেশ।
তো আপনারা যারা চাচ্ছেন আসলে শপে এসে দেখে শুনে নিতে, শপে চলে আসবেন। আর যারা চাচ্ছেন কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন, অত্যন্ত চমৎকার প্রোডাক্ট। আর দেখতে পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কালেকশন, শপে আসলে কিন্তু আপনারা একটা দুইটা দেখে শুনেও নিতে পারবেন। নেক্সট ভাইয়া
তারপরে যাচ্ছি Redmi twelve, Redmi twelve ছয় একশো আঠাইশ, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন আজকে রেট দিচ্ছিল মাত্র অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায় ছয় একশো আঠাইশ।
Redmi twelve ছয় একশো আঠাশ, মাত্র মাত্র পনেরো হাজার টাকা, এত সুন্দর একটা ফোন, ছয় একশো আঠাশ, অস্থির একটা কালেকশন ভাই।
তারপরে যাচ্ছি Redmi thirteen C, এটা কিন্তু একবারে ইনটেক ফোন ভাই, ইন্ডিয়ান একবার ইনটেক ফোন, কালার আছে, ঠিক আছে, আরো দুইটা কালার আছে, একবার ইনটেক আট দুইশো ছাপ্পান্ন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Redmi thirteen C ইনটেক, অত্যন্ত চমৎকার, সরাসরি ইন্ডিয়া থেকে আসছে। আট দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন, সিম ইউজ করা হয় না।
এটাতে কিন্তু এখনো বাংলাদেশ সিম ইউজ করা হয়নি।
প্রাইসটা কত দিচ্ছেন?
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার। নেক্সট ভাইয়া
তারপরে যাচ্ছিল Redmi Note thirteen, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, একশো আট megapixel camera, super AMOLED display, in display finger.
Note thirteen একশো আট, ও অস্থির, super AMOLED display, in display finger,
এটাও কিন্তু একবারে ফ্রেশ, একবারে ইনটেক ফোন, use বলতেই না।
intact, ইউজ বলতেই না।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একবার অরিজিনাল বক্স চার্জার সহ পাবেন।
প্রাইসটা কত দিচ্ছেন? আট দুশো ছাপ্পান্ন,
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো। নেক্সট ভাইয়া
তারপরে যাচ্ছিল রেডমি টেন, চার জিবি চৌষট্টি জিবি, রেডমি টেন চার চৌষট্টি, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
রেডমি টেন চারশো সত্তর, আট হাজার পাঁচশো।
তারপরে যাচ্ছিল Redmi Note eleven, এটাও কিন্তু একবার সুপার ফ্রেশ, ঠিক আছে, super AMOLED display, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
Note eleven super fresh, জি অত্যন্ত চমৎকার, মাত্র পনেরো হাজার পাঁচশো। তারপর ভাইয়া
তারপরে যাচ্ছি ভাইয়া কিছু লো প্রাইজের ফোনে।
ভাই আজকে তো আপনি বলছেন যে একটা কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা, যেটা আজকে বিজয়
হ্যাঁ কম বাজেটের ভিতরে আজকে একবার অফার প্রাইজে দিচ্ছি এমআই থ্রি, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি বক্স চার্জার সহ ও ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাচ্ছেন আজকে মাত্র তিন হাজার একশো নব্বই টাকায়, তিন হাজার একশো নব্বই টাকায় একবার ওয়ারেন্টি গ্যারান্টি সহ এমআই থ্রি।
অফার, এমআই থ্রি চারশো সত্তর, চারশো সত্তর বক্স চার্জার সহ তিন হাজার একশো নব্বই টাকা। বলেন কি ভাই, অস্থির। এই এই ফোনটি আপনারা যদি নিতে হয় আপনারা সোজা চলে আসবেন সেল টাউন এই শপটিতে, ছয়শো পঞ্চান্ন নম্বর shop, Cell Town, Mirpur shopping centre, লিফটের পাঁচ, লেভেল সিক্স। এই শপটিতে আসলে আপনারা কাউসার ভাইকে পেয়ে যাবেন।
সাথে গিফট থাকছে।
তারপরে যাচ্ছি Oppo A fifty seven এবং F one S, এই সেটটা চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাচ্ছেন।
F one S
আজকে রেট দিচ্ছে হলো মাত্র চার হাজার চারশো নব্বই টাকা, চার হাজার চারশো নব্বই টাকা।
মাত্র চার হাজার সাতশো নব্বই টাকা। নেক্সট ভাইয়া
নেক্সট যাচ্ছে হলো Oppo A five S, Oppo A five S আজকে রেট দিচ্ছে হলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
A five S ছয় হাজার পাঁচশো টাকা,
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে রেট দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা,
মাত্র ছয় হাজার টাকা। ভাইয়া অস্থির ভাই, আনবিলিভেবল, ছয় হাজার পাঁচশো টাকা, এত সুন্দর।
ছয় হাজার। রেডমি নোট সেভেন প্রো ছয় চৌষট্টি, ছয় জিবি চৌষট্টি জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু ছয়শো পঁচাত্তর, চার হাজার এমএএইচ ব্যাটারিটা কিন্তু গেমিং প্রসেসর, ঠিক আছে?
ছয় ছয়শো পঁচাত্তর গেমিং, অস্থির ভাই,
হ্যাঁ, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অত্যন্ত চমৎকার।
Vivo Y nineteen, Y উনিশ, যারা অল্প বাজেটের ভিতরে ভালো একটা সেট খুঁজতেছেন, হ্যাঁ
Vivo Y nineteen অনেক কম বাজেটের ভিতরে সেরা মানে,
হুম
ক্যামেরার একটা ফোন খুঁজতেছেন, তাদের জন্য আজকে এই ফোনটা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই উনিশ।
অস্থির ভাই, অস্থির। আট হাজার পাঁচশো টাকা, আনবিলিভেবল ভাই।
তারপরে Vivo Y ninety five, Y ninety three, জি ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন, যেটাই নেবেন আজকে রেট দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা।
নেক্সট ভাইয়া Y ninety five ninety three box charger সহ, বক্স চার্জার সহ মাত্র ছয় হাজার টাকা।
জি আজকে রেট দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। Vivo Y eleven, Vivo Y eleven ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
Y eleven ছয় একশো আঠাশ মাত্র সাত হাজার। নেক্সট
তারপরে যাচ্ছে হলো ভিভো ওয়াই সেভেন্টিন, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এটাও কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওয়াই সেভেন্টি ছয় একশো আঠাশ মাত্র সাত হাজার পাঁচশো। নেক্সট ভাইয়া,
আর কি কত মিনিট গেছে?
তো দুই একটা বইলে এটা আমার বলবেন যে এই ছিল আমাদের আজকের কালেকশন, আপনি বলবেন না যে ছিল আমাদের আজকের কালেকশন বলে শেষ দিবেন। এখন আপনি আচ্ছা আমি কাইটা দিন আর একটা দুইটা দেন।
আচ্ছা আরেকটা দিই, আরেকটা দিই। ভিভো ওয়াই ষোলো চার একশো আঠাশ, চার জিবি একশো আঠাশ জিবির ফোন আজকে রেট দিচ্ছিল
ভিভো ওয়াই ষোলো
স্টোরেজ কত?
একশো আঠাশ মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এই যে ছোটোর ভিতরে
প্রাইস কত এটা?
হ্যাঁ আরেকটা ভাইয়া দেখাচ্ছি, এটা হলো আপুদের জন্য, ঠিক আছে?
আপুদের জন্য
iPhone sixteen pro, iPhone sixteen pro এটা রেট দিচ্ছিল আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
অস্থির, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার।
পঁয়তাল্লিশ ভাইয়া।
অত্যন্ত চমৎকার।
আজকের এখানেই ছিল আমাদের ভিডিও, এখানে আমাদের কালেকশন শেষ।
মানে ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। আপনারা যারা চাচ্ছেন আসলে
খোলা অবস্থা
টুয়েলভ
শপে আসবেন, তো সরাসরি আপনারা এই শপটিতে চলে আসতে পারবেন। মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের পাশেই Mirpur shopping centre,
থ্রি টু চেক করে নেবেন ভাই।
waterproof check করে দেবো।
sell tower, লিফটের ছয় ফাইভ, লিফটের ফাইভ লেভেল সিক্স।
এটা তো ওয়াটারপ্রুফ যদি দুই হাজার ইয়া বিশের মডেলে যদি দুই হাজার চব্বিশে খুঁজেন ওয়াটারপ্রুফ, তাহলে তো আর
এই শপটিতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের
অন্য দোকানে
জীবনও পাবেন না ভাই।
কাউসার ভাইকে। আর এই শপটিতে কিন্তু আপনারা গিফট পাবেন।
ওয়াটারপ্রুফও চেক করে দেবো।
তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে
মোবাইল কর্নারে একটা আছে,
কইতে পারি না ভাই,
থাকবেন।
কেন্দ্র মডেল।
হ্যাঁ দোকানে হ্যাঁ।
আর দেখ।